দুই হাজার নয় সালে ইন্ডিয়ান চৌধুরীর থেকে সাতগন্ডার দাগ কিনেছিলাম সেই জায়গার লম্বা ছিল একশো সাতান্ন দশমিক এক ফুট এবং পাশে ছিল সাত সাতত্রিশ দশমিক পাঁচ ফুট ওই জায়গা কেনার পরে নাম হওয়ার পরে আমরা ক্লার টিলার করে দিয়েছি তারপর যখন বাড়ি করতে গিয়ে দেখি আমার কোনো ফিলার নাই উনি নিজে বাড়ি করেছেন এবং আমার জায়গার মধ্যে বামলারের ওয়ার্ড একটা মুখে দিয়েছেন চল্লিশ ফুটের মতো জায়গা একশো হাতের মধ্যে দিয়ে রেখেছেন আমি জিজ্ঞেস করলাম উনি বললেন যে উনি ভেঙে ফেলবেন হ্যাঁ তারপর যখন আমি মাটি ফেলতে গেলাম বাড়ি করতে গেলাম তখন উনি লেবার নিয়ে গেলাম তখন উনি লাঠি নিয়ে আমাকে মারতে আসবেন বলছে এখানে কি করে বাড়ি করে দেখিয়ে দেবে বাড়ি করতে দেবে না তারপর আমি এরপর এফআইআর করি থানা এফআইআর করি পুলিশও এটা ইনকোয়ারি করে রিপোর্ট দিল যে জায়গাটা ডিমার্কেশন হোক তার তারপর ধরে আমি দরখাস্ত করেছি ভিন্ন দায় করেছি ডেমোক্রেশন ইলেকশন হয় নাই পরে আমি ডিএম সাহেব এস ডি এম সাহেব ডিসিএম সাহেব ইভেন রাজস্ব সচিব এবং আরবান সচিব এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছি যেহেতু একটা ওয়াল উঠেছে সাড়ে নয় ফুট যেটা আমার বিল্ডিংয়ের সমান হ্যাঁ যাতে এখানে সূর্য আলোক না আসে যাতে কোনো এয়ার না আসে যাতে আমার সাপুটেশন হয় সেটা বলছে এটাও ব্যস্ত করার জন্য দিয়েছি মাননীয় ডিএম সাহেব সতেরোই জুন একটা অর্ডার করেছেন যে ডিমার্গেশন করে পনেরো তারিখের মধ্যে পনেরো দিনের মধ্যে রিপোর্ট সাবমিট করার জন্য তারপরে ওরা ওনারা ওনারা করতে গিয়েছেন কিন্তু নিতাই বাবু কাউকে ঢুকতে দেন নাই উনি বলেছেন আমি ডিমার্গেশন করতে দেবো না করে তালা লাগিয়ে চলে গেছেন সেকেন্ড টাইম চোদ্দই অগাস্ট আবার পুলিশ নিয়ে

আমি অপমান করেছেন এরকম করে ধাক্কা দিয়েছে মহিলা তো অনর্বত গালাগাল করছে সবাইকে করছে আমাকে আমাদের আমাদেরকেও করছে আমাদের পরিবারকেও করতে করছে এরপরে মারার জন্য হুমকি দিচ্ছে আমাকে এলাকা থেকে কি করে গেলে থাকবো এলাকা ছেড়ে ছেড়ে যেতে হবে আর আমি যদি এখানে রাস্তায় বেরোই আমাকে মারধর করবে আমাকে মেরে ফেলবে মারা হুমকি দিয়েছে আমি সিনিয়র সিটিজেন আমার বিশেষ সিনিয়র সিটিজেন যদিও আমি রিটায়ারমেন্টে পড়ে রাজ্য সরকার আমার একটা অ্যাম্বাসম্যান আমি যে দেখার পোস্টে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন আমি সিনসিয়ারলি কাজও করছি কিন্তু এই এই পরিস্থিতিতে আমাদের পক্ষে একটা আতঙ্ক ভয় বিরাজ করছে আমরা দুজনে একলা থাকি এই অবস্থা আমি মাননীয় ডিএম সাহেবের কাছে এসেছি যাতে আমি সুবিচার পাই আমার দেখার যাতে রেস্টে হয় রিকভারি হয় এবং আমাদের লাইফ এবং সেফটি যাতে প্রোটেক্টেড হয় এটাই চাইছি একটা কষ্ট কি দিচ্ছে না তো মেজারমেন্ট করতে আমার চারশো ফুট টাকা কম আছে মেজারমেন্টে ওরা তো দুদিবার মেজারমেন্ট করেছে এই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে গিয়ে ওরা ধন্যবাদ দেখেছে আমার চারশো ফুট স্কোয়ার ফুট জায়গা কম আছে অন্যদিকে পার্টি যারা আছে ওরা দিয়ে দিয়েছে শুধু ও বলছে না আমার এখানে ঢুকতে পারবে না পুলিশ নিয়ে গেছে ওদেরকে অপমান করছে যে আপনি আমাদের মহিলাকে হ্যারাস করেছেন অপহরণ করেছেন আর মহিলা অ্যাবিউজ মানে খুব বাজে বাজে গালাগালি করছে সবাইকে আমাদেরও করছে